Daily Fact. The storage of truth.
দেশের শাসন ক্ষমতায় এমন একটি অপশক্তি জেঁকে বসেছিল, যারা কার্যত মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছিল। মানুষের বাঁচার অধিকার, মানুষের সম্ভ্রম রক্ষার অধিকার, মানুষের খাওয়ার অধিকার, মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার, এক কথায় সমস্ত মানবাধিকার তারা কেড়ে নিয়েছিল। তারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে, তারা বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, লুণ্ঠিত সম্পদ তারা বিদেশে পাচার করেছে, তাদের পরিবার পাঠিয়ে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। শেষ পর্যন্ত নিজেরাও তারা পালিয়ে গেছে। তারা বলতো এই দেশটি তাদের, বাকি জনগণ তাদের দাস। চোখ রাঙ্গাতো, তোমরা কারা? আমরা জমিদার, তোমরা আমাদের প্রজা, আমাদের ইচ্ছা মতোই তোমাদেরকে এখানে বসবাস করতে হবে। আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। দাম্ভিকদের দম্ভ আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে চুরমার করে দেন। এই ইতিহাস দুনিয়ায় বারবার প্রমাণিত হয়েছে। ভালো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয়, আর মন্দরা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়। মন্দরা কখনো ইতিহাস থেকে ভালো শিক্ষা গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা ফেরাউনের লাশ এখনো শক্ত করে মমি করে দুনিয়ার মানুষের জন্য রেখেছেন, কি জন্য এটা চিন্তা করতে হবে না? এই ফেরাউন ছিল স্বৈর শাসনের প্রতীক। এই ফেরাউন নিজেকে রব দাবি করে বসে থাকে নাই। এই ফেরাউন তার জনগণকে জিজ্ঞেস করেছিল, আমি কি তোমাদের সবচেয়ে বড় রব নই? সে বলেছিল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সব রবের বড় রব। বলেন না নাউজুবিল্লাহ। একমাত্র রবকে আল্লাহ রাব্বুল আলামিন। সে সাধারণ রব দাবি করে নাই, বলেছিল আমি সকল রবের বড় রব। আল্লাহ তাআলা মাত্র দুইটা নিরীহ মানুষকে তার কাছে পাঠালেন, যে দুইজন তার ঘরেই লালিত পালিত হয়েছিল। একজন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন তার বড় ভাই হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। নিরস্ত্র দুটি মানুষ। হযরতে মুসার হাতে শুধুমাত্র একটা লাঠি ছিল। সে ফেরাউনের দরবারে হাজির হয়ে বলেছিল, হে ফেরাউন, ভাই বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনাদের একটু কষ্ট হচ্ছে, আমার মিডিয়ার ভাইয়েরা এখানে দাঁড়ায় আছে, এই জন্য পিছন থেকে দেখতে কষ্ট হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কষ্ট করে এসেছেন, মিডিয়ার লোকদেরকে তাদের কাজ করতে দেন, তারা আপনাদের জন্যই কাজ করছেন, তাদের কাজটা সুন্দরভাবে যাতে করতে পারে আপনারা একটু সবর করবেন। আশা করি এখন থেকে আর বলবেন না বসেন সরেন, এইগুলো আর করবেন না। আর যারা মিডিয়ার নয় তারা কষ্ট করে মোবাইল উঠিয়ে অন্যদেরকে কষ্ট দেবেন না, আপনাদের মোবাইল আপনারা নামিয়ে ফেলুন। সম্মানিত ভাই বন্ধুগণ, বলছিলাম যে ফেরাউনের দরবারে আল্লাহর দুইজন নিরীহ বান্দাকে আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও তোমরা ফেরাউনের কাছে যাও, কারণ সে আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তাকে বলো হয় সে ঈমান আনুক, না হয় শাস্তির জন্য প্রস্তুত হোক। তারা যখন এই কথা বললেন, ফেরাউন ভীষণ খেপে গেল। তুমি কি আমার ঘরে খেয়ে পুষে বড় হওনি? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ধমক দিতে এসেছো? আমি তোমাকে জীবনের মতো উচিত শিক্ষা দেব, তবে তার আগে আমি মনে করি যে তোমাকে ওই শিক্ষা দেওয়া আমার লাগবে না। আমি তোমাকে একজন সাধারণ জাদুঘর মনে করি। তুমি জাদুর বলে আমাকে বিমোহিত করে আমার এই রাজ্য কেড়ে নিতে চাও, তোমার সমস্ত দুষ্টামির জবাব আমি দিব। বলেন নাউজুবিল্লাহ। সে তার মন্ত্রীদের সাথে আলাপ করলো, কি করা যায়। মন্ত্রীরা বলল যে সমস্ত বিখ্যাত শহরে আপনি লোক পাঠিয়ে দেন, সেখান থেকে বড় বড় যত জাদুঘর আছে সবগুলাকে আপনার সামনে এনে হাজির করা হোক। জাদুঘররা যখন আসলো তখন মুসার কথা যখন বলা হলো যে ও তো লাঠি ছেড়ে দিলে সাপ হয়, বগলের নিচ থেকে হাত বের করলে চাঁদ এবং সূর্যের আলোর মতো ঝমকা একেবারে ঝলঝল করে, তোমরা কি এগুলোকে ব্যর্থ করে দিতে পারবা? তারা বলে এগুলো কোনো বিষয় না, এগুলো তো জলবৎ তরল, পানির মতো সহজ, দেখেন আমরা কি করি। তবে যদি আমরা এই কাজে সফল হই আমাদের জন্য উপহার থাকবে তো? সে বলল হ্যাঁ, শুধু উপহার থাকবে না, তোমরা হবা আমার সবচেয়ে নিকটের নির্ভরশীল মানুষ, এই মর্যাদায় আমি তোমাদেরকে বসাবো। তারপরে যখন জাদুর জন্য দিন ক্ষণ ঠিক করে আসা হলো, জাদুর খেলা জনগণ দেখলো। হযরতে মুসাকে জাদুঘররা জিজ্ঞেস করলো, ও মুসা, তুমি আগে দেখাবে না আমরা আগে দেখাবো? হযরতে মুসা বলল, তোমাদের যা আছে আগে দেখায় দাও। ওরা তাদের হাতের রশি আর লাঠিগুলা ছেড়ে দিল। হযরতে মুসার কাছে মনে হলো এগুলা জীবন্ত সাপ হয়ে তার দিকে ধেয়ে আসছে। আল্লাহ তাআলা বললেন, লা তাখাফ, ভয় করো না, আমি তো তোমাকে আমার শক্তিতে পাঠিয়েছি, হাতের লাঠিটা একটু ছেড়ে দাও না। তিনি যখন হাতের লাঠিটা ছেড়ে দিলেন, সমস্ত দৌড়াদৌড়ি লাঠি যা ওরা ছেড়েছিল সবগুলাকে গিলে ফেললো।
সাথে সাথে জাদুঘররা সিজদায় পড়ে গেল, বলল, আমরা হে আল্লাহ, হে মুসা এবং হারুনের আল্লাহ, আমরা তোমার উপরে ঈমান আনলাম। ফেরাউন এনেছিল লোকদেরকে, সামনে হাজির করেছিল হযরত মুসা এবং হযরত হারুনকে বেকুব বানাইয়া ধান্দা লাগাইয়া শেষ করে দেওয়ার জন্য। কাজ হলো উল্টা। এবার ফেরাউন খেপে গেল, আমি তোমাদেরকে এখানে নিয়ে এসেছি আর আমার অনুমতি ছাড়া তোমরা মুসা আর হারুনের আল্লাহর উপর ঈমান আনো, রাখো, আমি তোমাদেরকে দেখিয়ে ছাড়বো। আমি তোমাদেরকে খুন করব, খুন করার পরে তোমাদেরকে খেজুর গাছে পেরেক মেরে ঝুলাইয়া রাখবো। আল্লাহ বললেন, রাখ, তোরে আমি ঝুলানোর সুযোগ দিচ্ছি। এরপরে আলহামদুলিল্লাহ সে খেপে গিয়ে বুঝলো জাদু মাদু দিয়ে আর হবে না, এখন এদের গোটা বংশ শুদ্ধা সমস্ত বনি ইসরাইলকে শেষ করে দিতে হবে। তাই সেনাবাহিনী তৈরি করলো। ওদিকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, হে মুসা, সমস্ত বনি ইসরাইলের লোকদেরকে নিয়ে তুমি সমুদ্রের দিকে যাও, ভোর হওয়ার আগেই চলে যাও, সমুদ্র পাড়ে গিয়ে হাজির হও। ভোর হতে না হতে হযরত মুসার বংশধর বনি ইসরাইল দেখতে পেল অতি নিকটে ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করছে। ভয় পেয়ে গিয়ে বলল, হে মুসা, এখন তো শেষ, সামনে সমুদ্র, পিছনে দুশ্মন, আমাদের তো আর কোনো জায়গা নেই। আবার হযরত মুসা বললেন, যে আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছেন সেই আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলার হুকুম আসলো, এবার আবার একটু লাঠির আঘাত মারো সমুদ্রের পানিতে। লোহিত সাগর দুই টুকরা হয়ে গেল, মাঝখানে শুকনা রাস্তা। হযরত মুসা এবং তার সঙ্গীরা তরতর করে সেই সমুদ্র পার হয়ে গেলেন। ফেরাউন মনে করলো এই রাস্তা বুঝি তার জন্য। সে তার সৈন্যবাহিনী নিয়ে ঢুকলো, চতুর্দিকে পানি এসে তাদেরকে গ্রাস করলো, সবগুলো নিশ্চিহ্ন ছিন্ন ভিন্ন নদীর স্রোতে। আল্লাহ তাআলা ফেরাউনকে শুধু বাঁচাইয়া রাখলেন, রাখ, তোরে আমি সারা দুনিয়ার সমস্ত ফ্যাসিস্ট স্বৈরাচারীদের জন্য তোরে প্রতীক বানাই আমি রাখবো। শিক্ষা। পানিতে যখন কেউ ছিন্ন ভিন্ন হয়ে যায়, পানির কীট পতঙ্গ মাছ প্রাণীগুলা খেয়ে একদম শেষ করে দেয়, হাড্ডি শুধু ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা পানির মধ্যেই ফেরাউনকে শুটকি বানাইয়া রাখলেন, যাতে ওখান থেকে স্বৈরাচারীরা শিক্ষা নেয়। আফসোস, ইতিহাসের এটাই শিক্ষা যে স্বৈরাচারীরাই ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে না, বরঞ্চ তারা সেই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। বাংলাদেশে যারা ছিলেন তারা এদেশের মানুষ, তাদেরকে তো আমরা বলি নাই যে আপনারা দেশ ছেড়ে চলে যান। তারা গেলেন কেন? তারা গিয়েছেন এই কারণে যে তারা এত সব অপকর্ম করেছে যে এই দেশের এক ইঞ্চি জায়গাকে তারা নিজেদের জায়গা মনে করতে পারে নাই।
এই জন্য দেশ ছেড়ে যে যেদিকে পেরেছে পালিয়েছে, আর যারা যেতে পারে নাই আস্তে আস্তে জালে ধরা পড়ছে। তারা মানুষকে জ্বালিয়েছে, বিভিন্ন দিক থেকে জ্বালিয়েছে। তারা তো গেল, এখন কি হবে বাংলাদেশে? এই প্রিয় দেশটা তো আপনার আমার সকলের। এই দেশ যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। এই দেশ যদি কষ্ট পড়ে আপনিও কষ্ট পড়বেন, আমরাও কষ্ট পড়ব। আমরা কি কেউ চাই স্বেচ্ছায় আমরা কষ্টের মধ্যে আবার পড়ি? যদি না পড়ি তাহলে কি করতে হবে আমাদের? বাংলাদেশের 53 বছর চলে গেল স্বাধীনতার পর, এবার আমরা 54তম বৎসরে পদার্পণ করেছি। এই 53 বৎসরে এই জাতির যে প্রত্যাশা ছিল বহুলাংশ তা পূরণ হয়নি। আমি বলবো না যে একেবারেই পূরণ হয়নি। এই যে বিল্ডিং, আমার ধারণা এটা বাংলাদেশ আমলের বিল্ডিং। পাকিস্তান আমলে এইরকম প্রতিষ্ঠানের বিল্ডিং ছিল না। তিন শেড ঘর ছিল, সেমি পাক্কা। আমরা স্কুলে যেতাম, কারো পায়ে এক জোড়া চপ্পল আছে, কারো নাই, খালি পা। কেউ লুঙ্গি পরে যেত, কেউ পাজামা পরে যেত। একটা স্কুল ব্যাগ স্কুলে যাওয়ার সময় আমাদের পাশে থাকবে, সাথে থাকবে, ঘাড়ে থাকবে, পিঠে ব্যাকপ্যাক হিসাবে থাকবে, এটা আমরা কল্পনাও করিনি। মাশাআল্লাহ, এখন তো আমাদের বাচ্চাদের সেই রকম আছে না, এগুলা উন্নত। ভেদরগঞ্জের এই রাস্তা, আমার ধারণা এটাও বাংলাদেশ আমলের উন্নয়ন। এখন বলবেন যে অনেক সরকার তো উন্নয়ন করেছে। হ্যাঁ করেছে, প্রত্যেকে করেছে, আপনার আমার ট্যাক্সের টাকায় করেছে, বিদেশ থেকে আনা ঋণের টাকায় করেছে। ট্যাক্স আমরা সবাই দিয়েছি। একজন ভিক্ষুকও ট্যাক্স দেয়। একজন ভিক্ষুক ভাই কিংবা বোন সারাদিন দুয়ারে দুয়ারে জনে জনে হাত পেতে যে ভিক্ষা করে, সেই টাকা সঞ্চয় করে, সন্ধ্যাবেলা সে গিয়ে দোকানে ঢুকে আমাকে চাল দেন, ডাল দেন, এটা দেন, ওইটা দেন, তার সঙ্গতি অনুযায়ী সে কিনে। আপনি যেমন কিনতে গিয়ে ভ্যাট দেন, তাকেও তেমনি ভাবে ভ্যাট দিতে হয়। সুতরাং রাষ্ট্রের ট্রেজারিতে, কোষাগারে ধনী বড় লোকের যেমন ট্যাক্সের টাকা আছে, আমার ওই গরিব ভাইটির বোনটিরও ট্যাক্সের টাকা এখানে আছে। এই সমস্ত টাকা দিয়ে উন্নয়ন হয়। আবার বিদেশ থেকে যে লোন আনা হয়, ঋণ আনা হয়, তার বোঝা কিন্তু আজকে জন্ম নেওয়া শিশুটির ঘাড়েও পড়ে। অতএব এই যে উন্নয়ন রাজনীতিবিদরা করেন ক্ষমতায় গিয়ে, এটা আপনার, আমার কিংবা তাদের বাপের টাকায় নয়, এটা জনগণের টাকায় হয়। কিন্তু জনগণের সেই আমানতদারিকে নয়ছয় করে 10 টাকায় যেখানে কাজ হওয়ার কথা সেখানে 100 টাকার বাজেট তৈরি করা হয়। আবার সময় মতো শেষ হয় না, জনদুর্ভোগ সৃষ্টি করে টাইম বাড়িয়ে বাড়িয়ে বাজেটকে আরো গিলার চেষ্টা করা হয়। এইভাবে যে উন্নয়নটা বাংলাদেশে হতে পারত, 18 কোটি মানুষের 36 কোটি হাতকে কর্মীর হাতে, কারিগরের হাতে, দেশ গড়ার ইঞ্জিনিয়ারের হাতে পরিণত করে এই দেশকে সোনার দেশ বানিয়ে চমকে দেওয়া যেত বিশ্বকে।
আমার দেশের নাগরিকরা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে সেই দেশের উন্নয়ন করতে পারে, আর আমার দেশের নাগরিকরা নিজের দেশের উন্নয়ন করতে পারে না, একমাত্র চোর এবং বাটপারদের কারণে। নূতন করে কাউকে দেখার আর কিছু নেই। যারা এখন রাজনীতির ময়দানে আছেন তাদের সকলকে এদেশের জনগণ আপনারা ভালো করে দেখেছেন। তারা ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। আমি ভালো বলবো না, মন্দ বলবো না, বিচার করার দায়িত্ব জনগণের। তবে আমরা যেটা বিশ্বাস করি যে উন্নয়নের নামে এই সমস্ত বাটপারি, ধোঁকাবাজি, এগুলা থেকে যদি জনগণের মুক্তি পেতে হয় তাহলে দুটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে একটা উন্নত আদর্শ, যে আদর্শের গায়ে কোনো কালিমা নেই, যেটি পরিপূর্ণ, যেটি সমস্ত মানুষকে যে আদর্শ ধারণ করে এবং জীবনের সকল সমস্যার সমাধান দেয়, যেটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ। আরেকটা লাগবে এই আদর্শকে ধারণ করা কিছু চরিত্রবান সৎ মানুষ। এই দুইটা ছাড়া কখনো দেশ গড়া সম্ভব নয়। আদর্শ হিসাবে আল্লাহর আইনের ঊর্ধ্বে আর কোনো আদর্শ নাই, আসমানের নিচে এবং জমিনের উপরে কোথাও নেই। মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র হয়েছিল, এই রাষ্ট্র তার রাষ্ট্রের সমস্ত নাগরিক, তিনি যে ধর্মেরই হন না কেন, তার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছিল। মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি হওয়ার আগে বিশ্বে আমাদের মাদেরকে, বোনদেরকে কোনো মানুষের মর্যাদা দেওয়া হতো না। ইসলাম এসে মাদেরকে মায়ের আসনে বসিয়েছে, পুরুষের চাইতে 3 গুণ বেশি মর্যাদা দিয়েছে। যে মারা যেহেতু গর্ভে সন্তান ধারণ করেন, বুকের দুধ দিয়ে সন্তানকে লালন পোষণ করে, শিক্ষা দেন, ভদ্রতা শিখান, মানুষ হিসেবে গড়ে তোলেন, কাজেই একজন মানুষের কাছে তার মায়ের মর্যাদা তার বাবার চাইতে 3 গুণ বেশি। এই মর্যাদা ইসলাম দিয়েছে, এর আগে কোনো আদর্শ দেয়নি। সম্মানিত ভাইরা, এইভাবে নারী পুরুষ, বিভিন্ন ধর্মের লোক, সমস্ত কিছুর, সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি যে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে সর্বোত্তম আইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ ইসলামী সেই ইসলামকে কবুল করেছে। আমরা বিশ্বাস করি ইসলামেই শান্তি, ইসলামেই মুক্তি এবং ইসলামেই মর্যাদা। এর বাইরে মুক্তি, শান্তি এবং মর্যাদা নাই, আসবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ইতিহাসে অনেক বাধা, অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা অতিক্রম করে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আমাদের কলিজার টুকরা এক এক করে 11 জন শীর্ষ নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। একজন ছাড়া বাকি 10 জন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। একজন যিনি বেঁচে আছেন, তিনি এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাড় থেকে জুলুমের বোঝা সরে নাই। তিনি আমাদের প্রিয় ভাই এটিএম আজহারুল ইসলাম।
আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম, এক এক করে কারাগার থেকে সমস্ত রাজনৈতিক নেতারা মুক্ত হয়ে এসেছেন। এটিএম আজহারুল ইসলাম যখন বন্দী হন তখন ছিলেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? এই জন্যে এই দলের একজন ছোট্ট দায়িত্বশীল হিসাবে আমি ঘোষণা করেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। আমার সম্মানিত ভাইয়েরা, আজহার ভাইয়ের মুক্তির সাথে সাথে বাংলাদেশ পুরোপুরি মুক্তি পাবে না, তবে একজন মুসলিম মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে মুক্ত করতে হলে এই দেশের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমি যুবকদেরকে অভিনন্দন জানাই, স্যালিউট জানাই। টানা 15.5 বছর আমাদের উপর জুলুম চলেছে আর আমরাও আন্দোলন করেছি সরকারকে, ফেসিবাদী সরকারকে ক্ষমতা থেকে সরায় বাংলাদেশকে মুক্ত করার জন্য। আমরা পারিনি, আমরা রাজনীতিবিদরা 15.5 বছরে পারিনি, কিন্তু সেই সমস্ত কষ্ট, দুঃখ, যাতনা, জুলুম একত্রিত হয়ে যে শক্তি তৈরি হয়েছিল আমাদের ছাত্রদের নেতৃত্বে, সেই শক্তির বলেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুক্ত হয়েছে ফেসিবাদের কবল থেকে। এই জন্য আমাদের সন্তানদের এই অভিনন্দন পাও না, আমি তাদেরকে আবার অভিনন্দন জানাই। আমি এদেশের আপামর যুব সমাজকে আহ্বান জানাই, সমাজ গড়ার জন্য দায়িত্ব নিতে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যে সমাজের যুবকেরা এগিয়ে আসে বিপ্লবের জন্য, সেই সমাজে আল্লাহর পক্ষ থেকে বিপ্লব সফল হয়। আমি শুধু যুবকদের কাছে দুটা জিনিস চাই, একটি হচ্ছে গভীর দেশপ্রেম, আরেকটি হচ্ছে আল্লাহ তাআলার ভয়। এই দুইটা নিয়ে যদি আমাদের যুবকেরা এগিয়ে আসে, তারা হবে ইনশাআল্লাহ সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে হিমালয় পর্বত। এই পর্বত খসিয়ে দিতে যেই মাথা দিয়ে গুতা দিব, ওর মাথা ভেঙে চুরমার হয়ে যাবে। যুবকদের সেই শক্তিতে বাংলাদেশ, নূতন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ব। আপনারা মনে করতে পারেন এই সাদা চুলওয়ালা, ভ্রুওয়ালা, দাড়িওয়ালা মানুষ তিনি যুবকদের নেতৃত্বে গড়বেন, তিনি তো নিজেই একজন বৃদ্ধ। নো, আমি বৃদ্ধ নই, আমি একজন যুবক আলহামদুলিল্লাহ। যুবকরা, তোমরা যখন মানুষের মুক্তির জন্য রাস্তায় নামবে, আমাদেরকে তোমাদের মিছিলের পিছনে পাবে না, সামনে পাবে ইনশাআল্লাহ।
আমার কাছে বৃদ্ধ ওই ব্যক্তি যে যে কোনো কিছু দেখলেই ভয় পায়। আমার কাছে যুবক ওই ব্যক্তি যে পাহাড় এবং পর্বতকে মারানোর সাহস রাখে। বয়স তার কত, এটা আমার কাছে ম্যাটেরিয়াল, এটার কোনো গুরুত্ব নাই আমার কাছে বয়সের। এই জন্য এখানে যারা আছেন, আমি দেখতে পাচ্ছি 70-75 বছর বয়সের মানুষ এখানে আছেন, নিজেকে বুড়া ভাববেন না। আপনিও যুবক, যদি আপনার অন্তরে যৌবনের স্পৃহা থাকে। আর দেখতে পাচ্ছি বেশিরভাগ বয়সে যুবক, নিজেকে যুবক ভাবা যাবে না যদি মন তোমার বুড়া হয়। আমরা সব যুবকের হাত দেখতে চাই। যৌবনের উত্থাল তরঙ্গে আপনারা জেগে উঠতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সহায় হন। সেই বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র আমাদের প্রিয় মানবিক বাংলাদেশ গড়ার পথে আমাদেরকে আটকে রাখতে পারবে না। যেখানেই দুর্নীতি সেখানেই যুদ্ধ, যেখানেই দুঃশাসন সেখানেই লড়াই। এই জন্য সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে সেই মানবিক বাংলাদেশ গড়ার পথে। ধন্যবাদ ভেদরগঞ্জবাসী। এসেছিলাম জনাব শেখ বেলাল হোসেনের পরিবারকে সম্মান জানাতে এবং তার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করতে। আল্লাহ তাআলা আমাদের ভাইকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করুন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন সমস্ত মানুষগুলোকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এই ভেদরগঞ্জবাসী বা শরীয়তপুরবাসীর উপর আল্লাহ খাস রহমত নাজিল করুন। বাংলাদেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন। বাংলাদেশকে আল্লাহ নূতন বাংলাদেশ হিসাবে, একটি পরিচ্ছন্ন বাংলাদেশ হিসাবে, একটি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.